ওই যে দেখেন দারুণ লাগতেছে কিন্তু, সবাই খুব মজা পাচ্ছে, দেখছেন বন্ধুরা? দেখেন এখানে এটার ভিতরে বাচ্চা ঢুকে গেছে, দেখেন ওই দেখেন কি অবস্থা পানির মধ্যে, দেখেন
না বাবা, আম্মু মাঝখানে বসবা।
পানির মধ্যে ঢুকে গেছে, দেখছেন?
আমরা যাইতেছি, উঠবা? একা তো উঠতে পারবা না, ভয় লাগে। ওই যে ওই যে ঘোড়াতে উঠো।
আরো আছে খেলনা এখানে, তারপর ওই পাশে আছে, ওই যে ওইদিকে আছে দেখেন। এটা হচ্ছে বাণিজ্য মেলার ভিতরে। চলেন ওইদিকে সামনের দিকে নিয়ে যাই আপনাদের। চলে আসছে ভিতরে, দেখেন এই যে এটাও, এই যে দেখেন নাগরদোলা, এটাও চলবে। ওই যে ওখানে একটা নৌকা চলছে দেখেন, দেখেন এই যে সব মিলিয়ে কিন্তু ভালোই লাগতেছে। এই যে দেখেন, এই যে সব মিলিয়ে কিন্তু ভালোই লাগতেছে, দারুণ লাগতেছে। ওই যে দেখেন, ওই যে সবকিছু মিলিয়ে ওই যে নাগরদোলাটা চালু হয়ে গেছে দেখেন, ওই যে দেখেন, দেখেন এখানে লাফাচ্ছে ওরা, দেখছেন? এখানে হচ্ছে শুধু বাচ্চাদের বিনোদনের জায়গা, বাচ্চাদের জন্য বিনোদনের জায়গা এইখানে বাণিজ্য মেলার একদম লাস্ট পিছন সাইডে বাচ্চাদের জন্য যে বিনোদনের ব্যবস্থা করা হয়েছে সেইটাই এই জায়গা। ওই যে দেখেন ওই পাশে ট্রেন, দেখলেন তো আপনারা কি সুন্দরভাবে চলতেছে। ওইটা এখনো চালু হয় নাই, ওইটা হবে নতুন নতুন প্রথম দিকে তো, তো এই জন্য ওইটা এখনো চালু হয় নাই, চালু হয়ে যাবে। দারুণ সুন্দর দেখেন। এখানে দেখেন এই যেটা পানির মধ্যে দেখেন, পানির মধ্যে এটার ভিতরে বাচ্চারা ঢুকে তারপরে মজা করে। দেখেন কুমির কি সুন্দর দেখেন। বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থাকবেন।